আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য, যিনি আমাদেরকে ইলম দান করেছেন। দরুদ ও সালাম পেয়ে আমাদের প্রিয় নবী, আখের নবী, মানবতার মহান শিক্ষক, মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহুম্মা সাল্লি আলাইহি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে দেখতে আজকে তৃতীয় ক্লাসে উপস্থিত হয়েছি। আজকে আমরা তোমাদের জন্য যে ক্লাসটি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো ফেলে মাজি। শিখতে যে অনেক বেশি ভুল করে ফেলি, যে আমরা এই বিষয়টা আমরা এড়িয়ে যাব, বাদ দিব, আমাদের এইখানে কোনো কাজ নেই। কিতাবের ভিতরে সিরিয়াল মেনটেন করা উচিত বিধায় এটা মেনটেন করা হয়েছে, এর বাইরে আর কিছুই না। যে আমরা আজকে মাঝির 6 প্রকার আছে থাক, আমরা এই মাঝির কোনো প্রকার পড়তে চাচ্ছি না, কারণ এই মাঝির যদি আমি প্রকার পড়তে যাই তাহলে তোমাদের মাথা একেবারেই ঘুরে যাবে। বাবা আমার কোনো দরকার নেই, আমি মাঝির কোনো প্রকার আছে বলে আমি জানি না। এটা যখন সিরিয়ালি পড়া লাগবে তখন আমরা পড়বো ইনশাল্লাহ। এখন আপাতত এই মাঝির প্রকারটা আমরা স্কিপ করে যাচ্ছি। আচ্ছা, আমরা যদি মাঝে স্কিপ করে যাই, মাঝের প্রকারগুলো স্কিপ করে যাই, তাহলে আমরা কি পড়ব? আচ্ছা, আমরা দেখি কি পড়া যায়, আমরা সেটাই পড়বো, এটাই পড়বা। এর বাইরে যদি পড়তে যাও তাহলে একটু সমস্যায় পড়বা, মাথা ঘাবড়ে যাবে, ওটা আমার দরকার নেই। বাহাস ইসবাত ফেলে মাজি মতলব মারুফ, এখানে দেখো আমরা না পড়তে চাইলেও এখানে কিতাবের মধ্যে এভাবে লেখা আছে বিদায় এখানে চলে আসছে। আমি ওইভাবে পড়বো না যে মাজি মতলব, যে তুমি বলে দাও মাজি মতলব টতলক এগুলো আমাদের দরকার নেই আপাতত কিছু। বাহাস, এটা হলো অধ্যায়, এই যে বাহাস শব্দের অর্থ হলো অধ্যায়, অর্থাৎ এটা অধ্যায়। ইসবাত মানে হা বোধক, আমরা আগে পড়েছি গত ক্লাসে। ফেলে মাজি, যে ফেলটা অতীতকালের অর্থ দেবে। মতলব সাধারণ বলেছে। মারুফ, যে ফেলের ফাইল জানা থাকে, যে ফেলের ফাইল জানা থাকে সেটাই ফেলে মারুফ, আমরা এটা পড়ে আসছি, আমাদের আর কিচ্ছু জানা দরকার নেই এখানে। যে ইসবাত ফেলে মাজি মারুফ, মতলব শব্দটা তোমরা বাদ দাও, যে মতলব শব্দটা তোমার বলা দরকার নেই, তুমি শুধু পড়ো যে বাহাস ইসবাত ফেলে মাজি, আপাতত এইটুকুই পড়ো, সমস্যা নেই। কিন্তু বাহাস ইসবাত ফেলে মাজি মারুফ আমরা এভাবে পড়ার চেষ্টা করব। আসলে মাজি কিভাবে গঠন করা হয়, মাজির যদি আমরা গঠন দেখতে চাই, এখানে অনেক কথা থাকতে পারে। দেখো আছে যে ফেল বা ক্রিয়া দ্বারা অতীতকালে সাধারণভাবে কোনো কাজ করলো বা হলো বোঝায় এবং তার ফাইল বা কর্তা জানা থাকে, তাকে ইসবাত ফেলে মাজি মতলক মারুফ বলে। বাবা, তুমি যদি এই সংজ্ঞা মনে রাখতে চাও তোমার মাথা অনেক হ্যাং হয়ে যাবে। কোনো বিষয় দরকার নেই, তোমার কাছে বই রাখো, কিন্তু তুমি এটা ভুলে যাও। তুমি শুধু মনে রাখো আমি শুধু এখন মাজি পড়ব। মাজি মানে ফেলে মাজি মানে অতীতকালীন ক্রিয়া, ফেলে মাজি মানে অতীতকালীন ক্রিয়া। জি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সব ভুলে যাও, শুধু মনে রাখো আমরা কিন্তু আজকে একবারে 3 নম্বর ক্লাসে আসছি, মানে আমরা একবারে মিজানের মূল বিষয়ে প্রবেশ করতে যাচ্ছি। হ্যাঁ, আজকের ক্লাসটা তুমি আগের কোনো ক্লাসও না করে থাকো, আজকের ক্লাসটা তোমার জন্য একবারে এইখান থেকে তুমি মিজানটা শুরু করো, একবারে স্ট্যান্ডিং ওই দুইটা শুভেচ্ছা ক্লাসের মতোই গেছে। যে তুমি জিনিসটা মনে রাখো, বাহাস মানে অধ্যায়, আমরা যে বাহাস বলি, ইসবাত ফেলে মাজি মারুফ, ইসবাত ফেলে মুজারে মারুফ, এগুলো যে বলি, এগুলো বাহাস মানে অধ্যায়। আর কোন অধ্যায় শব্দ ইসবাত হাবোধক ফেলে মাজি, ফেলে মাজি মানে অতীতকাল, যে ফেলের অর্থ অতীতকালের সাথে সম্পৃক্ত, হ্যাঁ অতীতকালে মাঝে বোঝাবে। আর মারুফ যার ফাইল জানা আছে, ফাইল কি, যিনি কাজ করেন তিনি ফাইল, যাকে আমরা সাবজেক্ট বলি, কর্তা বলি, এটাই হলো ফাইল। আমরা এইভাবে মনে রাখতে পারি ফাইল সাবজেক্ট কর্তা একই জিনিস। ফাইল মারুফ, যে ফেলের ফাইল জানা থাকে সেটা ফেলে মারুফ। ফাইল কি? ফাইল সাবজেক্ট কর্তা একই জিনিস, যিনি কাজ করেন তিনিই ফাইল, তিনিই সাবজেক্ট, তিনিই কর্তা। এই বিষয়টা তোমরা একটু মাথায় রাখো। আমরা একটু দেখতে চাই, সেটা হলো দেখো এই যে এখানে আছে, দেখো তোমাদের শেখা বইয়ের মধ্যে যেভাবে দেওয়া আছে, যে এখানে দেওয়া আছে ফালা ফালু ফালাত ফালাতা ফালনা ফালতা ফালতুমা ফালতুম ফালতি ফালতুমা ফালতুমনা ফালতু ফালনা। এই বিষয়গুলো এভাবে যদি পড়তে যাও, আসলে তুমি এভাবে 100 বার পড়লে তোমার মানে আসবে না, এটা বুঝতে পারবে না, ঠিক আছে? যে এটা বোঝাটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে গেছে। এই যে শখ দিছে, এই শখ আকারে আসলে আমরা অনেক কঠিন হয়ে যায় আমাদের জন্য। যে আমাদের যে এখানে তুমি একটু লক্ষ্য করে দেখো যে আমাদের এই যে ওইখানেও পড়ছিলে সব কিছুই আছে। যে এটা হলো কি, প্রথমে আমাদের এখানে যা আছে সেটা হলো এই যে দেখো ক্রমিক নাম্বার 14টা শব্দ আছে, এইখানে সিগা আছে, এই সিগাগুলো শব্দগুলো আছে, এখানেও সিগাগুলো যে এই যে ওটার নাম কি হয়, যে আমরা যেখানে পড়ছিলাম যে গায়েব হাজের মোতাকাল্লিম, এটা আমরা কিন্তু আগের ক্লাসে গত ক্লাসে পড়ছি। তোমরা এখানে জিনিস দেখো, এখানে 14টা শব্দ ভাগ, এই 6টা হলো একটা ভাগ। তারপরে দেখো এই যে আলাদা কালার করছে যেখান থেকে 7 থেকে 12 পর্যন্ত, এখানে আরেকটা ভাগ, ঠিক আছে না? এই বাঘটা দেখা যাচ্ছে আশা করি। এই যে বাঘটা তুমি একটু দেখো, যে এই বাঘটা এই হলো 6টা, তাহলে এখানে প্রথম 6টা, পরের ছয়টা, তারপরে আছে দুইটা যে মুতাকাল্লিম আমরা যে পড়ে আসছি, সবগুলোই দেখো এখানে আছে। আচ্ছা, আমরা প্রথমেই একটা জিনিস দেখি, সেটা হলো কি দেখো যে আমাদের এখানে এই প্রথম ছয়টা হলো গায়েব। সকল সিগা মাজি মোদারে আমর নাহি যাই বলো না করো, প্রত্যেকটা বাহাসেরই 14টা করে শব্দ। এই 14টা শব্দের প্রথম ছয়টা একটা বাক, দ্বিতীয় ছয়টা একটা বাক, পরে যে দুইটা থাকে এটা হলো আরেকটা বাক। আচ্ছা, আমরা যেটা করতে চাই সেটা হলো এই প্রথম ছয়টাকে আমরা কি বলি? গায়েব, মানে অনুপস্থিত যেটা বলি। এই প্রথম ছয়টাকে আমরা গায়েবের শব্দ বলবো, এটাকে আমরা বলবো হাজের। এই দ্বিতীয় ছয়টা এটাকে বলবো আমরা হাজের। তারপরে দুইটা আমরা মুতাকাল্লিম বলবো। তাহলে তিনটা জিনিস মুখস্থ করতে হবে আমাদের, গায়েব, হাজের, মুতাকাল্লিম। তোমরা 10 বার এই শব্দটা পড়ো, গায়েব, হাজের, মুতাকাল্লিম, গায়েব, হাজের, মুতাকাল্লিম, গায়েব, হাজের, মুতাকাল্লিম, এভাবে 10 বার মুখস্থ একবারে টানা পড়তে থাকো। কেন পড়বা? পড়ো, পাগলের মতো পড়ো, একটু প্র্যাকটিস করে নাও। তারপরে এই গায়েবকে আবার দুই ভাগে ভাগ করছে। দেখো এখানে আছে মুজাক্কার, আবার আছে মুয়ান্নাস। গায়েবের ছয়টা, এই ছয়টাকে দুইটা ভাগ করছে, প্রথম তিনটা মুজাক্কার, পরের তিনটা মুয়ান্নাস। এই যে দেখো প্রথম তিনটা, প্রথম কাকে সৃষ্টি করা হয়েছে? আদমকে। আদম কি পুরুষ না মহিলা? নিশ্চয়ই পুরুষ। তো এই মুজাক্কার প্রথম, এই জন্য এগুলো হলো প্রথম। আর মুয়ান্নাস যেহেতু হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরে সৃষ্টি করা হয়েছে, তাই আমরা মনে রাখার খাতিরে এভাবে বলছি যে প্রথম তিনটা মুজাক্কার, পরে তিনটা মুয়ান্নাস। জাস্ট এইটুকু মনে রাখো যে সিরিয়ালি তোমার মনে রাখা লাগবে। তারপর হাজেরও সেম, যে প্রথম তিনটা মুজাক্কার, পরের তিনটা, এই হাজেরেরও তিনটা তিনটা করে ভাগ করা হয়েছে, প্রথম তিনটা মুজাক্কার, পরের তিনটা মুয়ান্নাস। গায়েব, জমা মুজাক্কার, গায়েব। আবার এই 4 নাম্বার যখন বলবো এইভাবে। আর এটা কিভাবে মুখস্থ করবো আমি তোমাদেরকে একটু বলে দিই। সেটা হলো প্রথম তিনটা পড়বে ফালা ফালা ফালু, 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 এইভাবে 10 বার 20 বার পড়বা। তারপরে তিনটা পড়বো ফালাত ফালাতা ফালনা, ফালাত ফালাতা ফালনা, ফালাত ফালাতা ফালনা, ফালাত ফালাতা ফালনা, এইভাবে 10 বার 20 বার 30 বার, যতক্ষণ তোমার জড়তা না কাটবে ততক্ষণ পড়তেই থাকবা। 10 মিনিট 5 মিনিট করে, প্রথম তিনটা 5 মিনিট পড়ো ঘড়ি ধরে, পরের তিনটা 5 মিনিট পড়ো ঘড়ি ধরে পড়ো, এই তিনটাই পড়বা শুধু। দেখো ফালা ফালা ফালু, ফালাত ফালাতা ফালনা, এইভাবে বারবার শুধু ফালা ফালা ফালু, ফালা ফালা ফালু, এই তিনটা পড়বা। আবার ফালাত ফালাতা ফালনা, ফালাত ফালাতা ফালনা, এইভাবে যখন তোমার 10 মিনিটে তিনটা পড়া হয়ে যাবে, তুমি ঘড়ি ধরে আবার 5 মিনিট এই ছয়টা একসাথে পড়বা। ফালা ফালা ফালু, ফালাত ফালাতা ফালনা, ফালা ফালা ফালু, ফালাত ফালাতা ফালনা, ফালা ফালা ফালু, ফালাত ফালাতা ফালনা। এইভাবে তুমি 10 বার 20 বার 30 বার 50 বার 100 বার, 5 মিনিট 10 মিনিট, যতক্ষণ তোমার না হবে ততক্ষণ পড়তেই থাকো। একটু পড়ো, একটা দিন একটু কষ্ট করো, দেখবা হয়ে যাবে।
তারপরে সেম এই তিনটা ফালতা ফালতুমা ফালতুম, ফালতা ফালতুমা ফালতুম, ফালতা ফালতুমা ফালতুম, ফালতা ফালতুমা ফালতুম, এভাবে পড়বা। এটাও 5 মিনিট পড়বা। এই তিনটা হাজিরের মুজাক্কারের তিনটা 5 মিনিট পড়বা। এই তিনটা পড়ার পর তোমরা আবার এই যে এই তিনটা আবার 5 মিনিট পড়বা। ফালতি ফালতুমা ফালতুম তুন্না, হ্যাঁ, ফালতি ফালতুমা ফালতুন্না, ফালতি ফালতুমা ফালতুন্না। তোমাদের এইভাবে যখন পড়া হবে তখন আবার এই ছয়টা আবার একসাথে পড়বা। হ্যাঁ, একসাথে কিভাবে পড়বা? যে না, ফালতা ফালতুমা ফালতুম, ফালতি ফালতুমা ফালতুন্না, ফালতা ফালতুমা ফালতুম, ফালতি ফালতুমা ফালতুন্না। তোমরা আরেকটা জিনিস তোমাদের হয়তো জানা আছে, তা তোমা তুম তি তোমা তুন্না। এই যে একটা জমির একটা ই বলছো না, যে আনতা আনতুমা আনতুম আনতি আনতুমা আনতুন্না, ওইখানে এরকম আছে তা তোমা তুম তি তোমা তুন্না। এইভাবে কয়েকবার প্র্যাকটিস করে নাও, তা তোমা তুম তি তোমা তুন্না, ফালতা ফালতুমা ফালতুম, ফালতি ফালতুমা ফালতুন্না, ফালতা ফালতুমা ফালতুম, ফালতি ফালতুমা ফালতুন্না। এভাবে তুমি 20 বার, 50 বার, 100 বার, যতক্ষণ তোমার মুখস্থ না হবে তুমি পড়তেই থাকো। আমি বললাম যে এটা 5 মিনিট, এটা 5 মিনিট পড়ো, তাহলে এখানে 10 মিনিট। আবার যখন এই 6টা পড়া হয়ে যাবে আবার তুমি 5 মিনিট পড়ো। দেখো তোমার কিন্তু এই এখানে লাগতেছে 15 মিনিট, এখানে 15 মিনিট, 30 মিনিট। তারপরে তুমি এই ফালতু ফালনা ফালতু ফালনা এই দুটো 5 মিনিট একটু প্র্যাকটিস করো, ফালতু ফালনা ফালতু ফালনা, এইভাবে তুমি তারপর আবার 10 20 মিনিট 30 মিনিট যাই পারো না কেন, এই প্রথম 6টা এই 6টা একসাথে যখন হবে তারপর তুমি একসাথে এইভাবে পড়ো, ফালা ফালা ফালু ফালাত ফালাতা ফালনা ফালতা ফালতুমা ফালতুম ফালতি ফালতুমা ফালতুমনা ফালতু ফালনা, এভাবে একদমই বারবার বলতে ফালা ফালা ফালু ফালাত ফালাতা ফালনা ফালতা ফালতুমা ফালতুম ফালতি ফালতুমা ফালতুমনা ফালতু ফালনা ফালা ফালা ফালু ফালাত ফালাতা ফালনা ফালতা ফালতুম ফালতুম ফালতি ফালতুমা ফালতুমনা ফালতু ফালনা। এইভাবে তোমার যতক্ষণ দম থাকবে ততক্ষণ তুমি পড়তেই থাকবে, পড়তেই থাকবে। যে এখন তোমাকে মানুষে পাগল বলবে, তোমাকে মানুষে ছাগল বলবে, যা বলার বলুক, তাতে তোমার কোনো কিছু আসে যায় না। তবে মনে রাখবে একটা জিনিস, যে নাহু পরে উজিরে, সরফ পরে পাগলে। আমাদের উস্তাদজন বলছেন এইভাবে যে সরফ পড়লে তোমাকে পাগল হতে হবে, তুমি পাগলের মতো বক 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 করতেই থাকবা। এভাবে যদি তুমি করতে পারো তাহলে আশা করি যে তোমার এই যে বিষয়টা, একটা সিগা যদি তুমি ধরতে পারো, যে প্রথম সিগাটা তুমি 1 নাম্বার সিগা কি হবে, 1 নাম্বার সিগা তোমার ফাআলা দরকার নেই, ফাআলা জরাবা নাসারা এগুলো দরকার নেই, তুমি 1 নাম্বার এই সিরিয়াল নেই। 1 নাম্বার শব্দটা হবে ওয়াহিদ মুজাক্কার গায়েব। 3 নাম্বার শব্দটা কি হবে জমা মুজাক্কার গায়েব। এখানে কি আছে না আছে এটা তোমার দেখার প্রয়োজন নাই, একেবারেই দরকার নেই। তুমি শুধু নাম্বার মনে রাখবে যে নাম্বার, যে এই 1 নাম্বার শব্দটা কি এটা, 2 নাম্বার শব্দ কিন্তু 7 নাম্বার, 7 নাম্বার তোমার বলতে হবে যে 7 নাম্বার কি, প্রথম 6টার মধ্যে বলছে এটা দ্বিতীয়, তাহলে হাজারের 6টার মধ্যে কি প্রথম শব্দ মুজাক্কার, তারপর আবার কি এটা প্রথম ওয়াহেদ, তাহলে ওয়াহেদ মুজাক্কার হাজের। এইভাবে তোমাকে বের করতে হবে। তুমি এই সিরিয়াল ধরে এইভাবে মনে রাখো। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর রহম করবেন।
দোয়া করি তোমরা যদি এইভাবে প্র্যাকটিস করো ইনশাআল্লাহ অবশ্যই তোমরা এটা শিখতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। 10 জনে পারে যাহা আমি পারিব তাহা, 10 জনে যদি এটা পারে তুমিও পারবে। আর পারিব না এই কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। তোমাকে বারবার বারবার বলতে হবে বাবা, এটা পড়ার কোনো ই নেই। তোমাকে এটা তুমি একটু মুখস্থ করলে এটা ভুলে যাবা। ঠুটস্থ একদমই তুমি তিনবার পাঁচবার পড়তে পারো, যতক্ষণ দম থাকে তুমি ততক্ষণ যদি বলতে পারো তাহলে তোমার মিজান অর্ধেক পড়া হয়ে যাবে। তুমি যদি এই শব্দগুলো একবার একদমে দুই তিনবার বলতে পারো এবং সিগাগুলো ধরতে পারো যে একটা বলার সাথে সাথেই, তাহলে তোমার মিজান অর্ধেক পড়া হয়ে গেছে। তোমার বাবা আমি তোমাকে বলে দিলাম যে তোমার এই বিষয়টা যদি তোমার ক্লিয়ার হয়ে যায়, তোমার মিজান অর্ধেক হয়ে গেছে। তোমার কাছে পরে পানি বাত মনে হবে যে একবারে পানি, মিজান সমান সমান পানি, সিগা ধরা সমান সমান পানি, আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমাদের যদি বুঝতে কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবা, আমি তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।